বউ তালাক দিছি, শালা তো তালাক দেই নাই। তাহলে ধর রাখ পকেটে রাখ।
দুলা ভাই, বুবুর লগে আগের মতো হয়ে যান না।
না, তোর বুবু এখন আমারও বুবু। বউ তালাক হইলে বুবু হয়ে যায়। খা।
দুলা ভাই, আমি বিস্কুট খাবো না।
ও যা যা খাইব সব বিল আমি দিব।
না দুলা ভাই, আপনার বিল দিতে হবো না, বুবু আমার টাকা দিছে তো চল্লিশ টাকা।
কত টাকা দিছে? চল্লিশ টাকা। টাকার বারে মানি ব্যাগ এত মোটা হয়ে গেছে, পকেট থেকে বেরিতেছে না। ধর।
না না আমার টাকা লাগবে না, আছে আছে।
বউ তালাক দিছি, শালা তো তালাক দেই নাই। তাহলে ধর রাখ পকেটে রাখ। শালা কোনোদিন তালাক হয় না রে। আর কি খাবি কর?
না দুলা ভাই ঠিক আছে।
কলা বাসি হয়ে যেতেছে, জলদি কামড় দে, বড় কামড় দে। আর একটা খাবি?
দুলা ভাই আপনার কথা কই, বুবু কিন্তু আপনার ফলো করে।
ও ক, লাভ নাই। তোর বুবুর মতন অনেক ফলোয়ার এখন আমার।
দুলা ভাই, বুবুর লগে আগের মতো হয়ে যান না।
না, তোর বুবু এখন আমারও বুবু। বউ তালাক হইলে বুবু হয়ে যায়। রাস্তাঘাটে দেখা হইলে আমি বুবু করে ডাক দেবো। খা, কিছু কলা বাকি আছে, এই যে দেখছোস।
খা তুই খা, তুই খা, জায়গা তুই খা।
কত হয়েছে?
ছেচল্লিশ টাকা।
যা হয়েছে এটা ডাবল দেবো।
কেন ভাই?
এটা হলো বিনোদন ফি। আরে ভাই, ব্যবসা করবো দেখে কি মোমবাতির ব্যবসা করবো নাকি? আমার ব্যবসা লালবাতি জ্বালানোর লেগা? না না, এগুলা না, এই আগরবাতি মোমবাতি চিপস এগুলো চলবো না ভাই। অন্য কোনো ব্যবসার আইডিয়া এলে বললেন ভাই। হ্যাঁ ঠিক আছে, জি রাখেন ভাই, জলদি রাখেন, জলদি জলদি। হ্যাঁ।
নেন মামা। কি গুনেন? হুম, দিনের বেলা আকাশের তারা।
আরে কি সৌভাগ্য, আবার তুমি।
তুমি যে পাগল হইছো এটা বাসা জানে?
উচ্চারণে ভুল করো না, তারা না তালা, একতলা দুইতলা তিনতলা চারতলা পাঁচতলা ছয়তলা। এই বিল্ডিং এর ছয়তলা কিনে বললাম। প্রচুর কর্মচারী, খালি স্যার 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 সারাটা দিন মৌমাছির মতন। বিরক্ত হয়ে গেছি। পাঁচটা ফ্লোরে সব কর্মচারী ঢুকাই দেবো, ছয়তলায় আমি থাকবো। কর শালারা, স্যার স্যার কর।
ইস, এত ঠেলা।
হ্যাঁ ঠেলাই তো, ঠেলাও ঠেলা সরাতে পারতাছি না, কি করুম কও?
শপিং এ গেছিলাম কি?
হ, সামনে আমার বিয়া না, বিয়ার শপিং।
দুবাইওয়ালা শুনছি আঙ্গুল দূরে বলে কাটা।
আঙ্গুল কাটাছে মানে সে কি চোর?
আমি তো জানি না, ওটা খোঁজ খবর লও, লন তো উচিত।
কথাবার্তা কিন্তু ঠিক মতো কইও। হ্যাঁ, কিন্তু আমার হবু স্বামী কইতাছি।
জানি জানি, সব জানি, সব মাপা শেষ। ইসরে কি অবস্থা হয়েছে চেহারারা। টিউবওয়েলের পানিতে এখনো গোসল করো না? আয়রনের আস্তর জমে জমে নান্দি বিনাশ হয়ে গেছে। ওর থেকে ডলার খোসাও দুবাইওয়ালার থেকে। বিউটি পার্লারে যাও, পেডিকিওর ম্যানিকিওর বহুত কিছু করায়। আচ্ছা উকুন আছে মাথায় তোমার এখনো? এটা উকুন দিয়ে দাও না গিফট।
স্বভাবটা এমন শকুনের মতো কে? হ্যাঁ, সবসময় কি পিছনে লাগিয়েই থাকতে হইব? কয়দিন পর তা আমার বিয়ে, এখন খানা দাও।
আরে কেমন তো দিন ধরে রাখবো নাকি? ধরো পরশু দিন এই শহরের সবচেয়ে ব্যবসায়ীর মায়ের লগে আমার মিটিং, ফেস টু ফেস। যদি জৈমা যায় কেস তাহলে কিন্তু ফাইনাল। মায়ার শুনছি যে লেদার এমন পিছলা বাটার বাটার, বুঝছো? বিউটি পার্লারে ওর পিছনে খরচ হয় তিন থেকে চার লাখ টাকা। আমি বলছি আরো এক লাখ টাকা বাড়াই দেবো, কোনো অসুবিধা নাই, কিন্তু একটাই শর্ত, খবরদার মাথায় যদি উকুন থাকে তাহলে লাত্তি মেরে ঘর থেকে বাইর করে দেবো।
হইছে, সরো মামা, চলেন তো।
আরে দাঁড়াও, লাস্ট একটা কথা শুনে যাও, তোমার এই লাভ হইব, ফাও ফাও দিতেছি। বিয়া তো ওই স্টেজের সাথে হইব, এক কোনায় আমার লেগে স্টেজ হইব, আর এক কোনায় তোমার লেগে। তোমার মামারে বইলো পয়সা লাগবো না, আমার স্টেজে আমি আমার বলে বইলাম, তোমারটাই তুমি আর দুবাই এলা, face to face, eye to eye, কবুল? কেমন হয়?
আমার হবু স্বামী ফোন করছে।
একটু কথা কই।
তুমি কথা কবা কেন?
ডরাই গেছো? হ্যাঁ, আমার লগে যে বিয়ে হয়েছিল এটা গোপন করছো না? পেঁচগিলা কামনা দেও, হতিনের লগে একটু কথা কই।
হতিন মানে?
আরে বেড়ায় বেড়ায় হতিন নিতে পারবো না, মাইয়ায় মাইয়ায় যদি হতিন হয় বেড়ায় বেড়ায় হতিন নিতে পারে। ওই হতিন কেমন আছস? আঙ্গুল ঠিক আছে? দশটা আছে না আটটা?
পরে আরামসে কথা কও। সরো, আমার লগে একদম ফাতরামি করবা না কইতাছি। মামা চলেন, চলেন।
মাখনের মতন পিছলা মাইয়া কই পামু? কথা তো কইয়া ফেলাইলে আমার হয়তো আমার পিছে পিছে ঘুরবো, ধরা না খাই।